আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আজকেও my channel না, অ্যাঞ্জেল রিদাস ব্লগে আপনাদেরকে welcome. আবারও আপনাদের সবার প্রিয় রিদা সোনামণি আমার সাথেই আছে। তো তাকে নিয়ে একটু বাজারে আসছিলাম তার দুধ নিয়ে যেতে। তো দুধ নেওয়া শেষ হয়েছে, তারপরে আবার একটু চা খাইছি, সে একটু মজা টজা কিনছে, বিভিন্ন জিনিস। মানে এখন প্রায় কেনাকাটা শেষ পর্যায়ে, এখন শুধু রিদার জন্য অল্প কিছু শীতের পায়জামা, গেঞ্জি এটা সেটা কিনবো। এছাড়া রিদা নিজের পছন্দ করে কমপক্ষে দশটা দোকান ঘুরে ফিরে এক জোড়া স্যান্ডেল কিনছে ঘরে পরার জন্য। কত স্যান্ডেল যে দেখাইলাম তার পছন্দ হয় না, দোকানদার মানে এই ঘুরতে ঘুরতে আমি বিরক্ত হয়ে গেছি। ঠিক আছে, চায়ের দোকানে সেখানে ক্যামেরা চালু করার মতন পরিবেশ ছিল না, অনেক গ্যাদারিং, অনেক ভিড়, এই সেই। তো এখন শেষমেশ আমার মার্কেটে নিচতলায় এখানে ক্যামেরাটা চালু করলাম। তো এখন এখান থেকে রিদার জন্য কিছু মানে শীতের পায়জামা এবং গেঞ্জি নিব। একটু কিছু পায়জামা গেঞ্জি দেখান না। আচ্ছা কথা কও। তো ভিউয়ার্স, মাঝখানে একটু শুটিংটা বন্ধ রাখতে হয়েছে, কারণ আমার মানে ইয়ের দোকানদারের ফোন আসছিল, মানে মালিক পক্ষের ফোন আসছিল, মহাজন ফোন দিছিল।
হুম
তো আমরা এখন কিছু জিনিস দেখি, তারপর মানে আমরা মোটামুটি দাম দর ফয়সালা করে রাখছি, ঠিক আছে। তো কি কি নিছি, কোনটা কোনটা নিছি এগুলো দেখাও। তো তারপরে শুটিং এর জন্য ইয়ে করছি। তো রিদার মাপের জন্য এটা একটা মানে ট্রাউজার, এটা একটা ট্রাউজার, আর ওইগুলোর চাইতে এটা আর একটু ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটি আর কি এইগুলো। তো রিদা পাগল হয়ে গেছে ওইগুলো জামার জন্য। তো ওইগুলো জামা তো আমার দোকানে অভাব নাই, মানে আমি শুধু দোকানে গেলে।
ওই যে ওইটা ওইটা নিতা।
আচ্ছা জুতাটা স্যান্ডেলটা এখানে রেখে দিছো কেন? ঠিক আছে, এটা
ওই যে ওইটা দাও।
এটাও নিছি। মানে শীতের মধ্যে যা কিছু হবে সবই ফুল হাতা, ঠিক আছে। এটা কেমন লাগবে এটা? আচ্ছা দিব তো, আগে ইয়ে করে নি তোমার। আচ্ছা এই জামাটা তোমার কেমন পছন্দ হয়েছে সেটা বলো তো।
হুম, পছন্দ হয়েছে কিন্তু ওইটাও পছন্দ।
ভিউয়ার্স, আরো কিছু কাস্টমার আসছে, সেই জন্য আপাতত ক্যামেরাটা বন্ধ করতেছি, একটু পরে আবার চালু করব।
হুম
তো ভিউয়ার্স, দোকানে কাস্টমার আসার জন্য ক্যামেরাটা বন্ধ করতে হয়েছিল, ঠিক আছে।
হুম।
তো আবার ক্যামেরাটা চালু করলাম। এই জামাটা কেমন হয়েছে সেটা বলবেন।
এটা না, ওইটা লেখা দাও, ওইটা লেখা দাও।
রিদার নজর খালি, এইটাও তোমার গরম লেগে গেছে। আচ্ছা জুতার সাথে এটা এখানে থাকবে। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে, পাতলা কাপড়ের মধ্যে, এটা শীতের মধ্যে গরমের মধ্যে সবসময় পরা যাবে। আর তার জন্য আমি যে রামপারটা নিয়ে আসছি ওইটার সাথেও এটা পরা যাবে। তুমি দুষ্টামি করতেছো অনেক, ঠিক আছে। আচ্ছা গেল এইটার পর্ব। গেঞ্জিগুলো কোনটা কোনটা?
এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে তার মাপের মধ্যে এখানে সবকিছু নাই। রোহিঙ্গা দোকান তো, এই দোকানটা, ও এই দোকানটা খুব ভালো মতো দেখান। এটা আগে আমার ছিল, মানে আমার উপরে রেস্টুরেন্ট করার আগে বা কাপড়ের দোকান দেওয়ার আগে এই দোকানটা এটা আমার ছিল। তখন ছিল, আমার দিকে ধরেন ক্যামেরার সামনে যত আঙ্গুল না আসে ওইটা খেয়াল রাখবেন, ঠিক আছে? এই দোকানের নাম ছিল তখন বিন্দাস ফ্যাশন ক্লাব। আমি দোকানের ডেকোরেশন এবং আমার আগের দোকানের একটা স্ক্রিনশট বা ছবি থাকলে দিয়ে দিব, দেখেন। আগে আমার শুধু ছিল মানে বাচ্চা এবং লেডিস, মানে জেন্টস ছিল না, শুধু পাঞ্জাবি লুঙ্গি ছাড়া জেন্টসের কিছু ছিল না। এই একটা গেঞ্জি দিছি, এটা একটা গেঞ্জি দিছি, সবগুলো ফাটাফাটি কালার না ভিউয়ার্স? অবশ্যই আমার পছন্দ আছে, তাই না? কিন্তু পছন্দ করে খেলে আমি ধরা খাই। এগুলো মানে আপাতত যে এই কয়েকটা জিনিসই রিদার জন্য নিয়ে নিলাম। দাম দর মোটামুটি ইয়ে করাই, এখন শুধু দেওয়ার সময় কত দিচ্ছি না দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো না। মানে আমাদের দুইজনের মধ্যে দুইশো টাকার মধ্যে মনে করেন একটু ইয়ে আছে আর কি, আমি দুইশো কম সে দুইশো বেশি, একটা কিছু করে ফেলবো, রফা দফা করে ফেলবো, প্রয়োজনে টাকা পয়সা দিতাম না, ঠিক আছে? আর কি নিছি রিদার আম্মুর জন্য একটুখানি ফুচকা, আসবার সময় বায়না করে দিছে যে আমার জন্য কিন্তু ফুচকা নিয়ে আসতে হবে, না হলে দরজা খুলবো না। তো এই যে ফুচকাটা নিলাম। আর কি কি বাজার জানি করছি দাও তো, ভিতরে কি কি রাখছি। একটু আগে বাজার করে এগুলো রেখে গেছিলাম।
বাবা,
যেই জিনিসের জন্য বাজারে আসা হয়েছে, দুধ, এটা
ওই জামাটা নাও তো।
আচ্ছা ওই জামাটা এগুলো দেখায়নি, তার নজর গেছে একটা জিনিসের দিকে। রিদার জন্য চিপস, চকলেট, চকলেটের বয়ম সহ কলা, এখানে পুরনো স্যান্ডেল আমার আসামিদেরকে মারার জন্য, পলুয়ার চাউল, পলুয়া পলুয়া কেমন ওই জামার জন্য পাগল বানায় ফেলছে, ঠিক আছে?
মারা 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 এইটা
এটা এটা আমার দোকানেও আছে, এটা আমি নিব না। এটা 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 তোমার লাগবো?
লাগবে।
এটা তো ছিঁড়া, এটা পচা জামা। এই জামাটা দেখছো, এই যে শীতের দিন, এটার মধ্যে হাতা নাই। আম্মু দেখছো, এটার মধ্যে হাতা নাই। তোমাকে না আমি কালকে হাতা এটা ছাড়াই চলে, শীতের দিন তোমার আম্মু মাইরা ফেলবে।
এটা ছাড়াই চলে।
ভিউয়ার্স, কলাগুলো আধা কাঁচা আধা পাকা, মানে এখানে তিন আলি কলা আছে, রেখে রেখে খাওয়া যাবে, ঠিক আছে?
না না, আমি গরমের দিনে এটা পরতে পারবো।
তো রিদা পাগল বানায় ফেলছে, এখন আর বেশিক্ষণ মানে এখানে তারে ঠান্ডা করে রাখা যাবে না, সে যেটা চায় সেটা তার লাগেই। তো আমার দোকানে নিয়ে তার একটু ঠান্ডা করতেছি। এতক্ষণ তো বাজারের ভিডিও দেখলেন,
বাবা, তো এটা তো খুলে দাও।
এটা এখনই খুলে দিতে হবে, মানে পাগল বানায় ফেলছে।
হ্যাঁ।
বাড়ি থেকে বাড়িতে ঢোকার মানে আগেই, মানে আমি এখনো ঢুকে শেষ করি নাই, সে আমার আগে ঢুকছে। ঢুকেই মানে তার আম্মুর হাতে এই ব্যাগগুলো দিছি যে এই মানে তার আম্মুকে পাগল বানায় ফেলছে, আম্মু এগুলো পরায় দাও পরায় দাও পরায় দাও। বলতেছি যে না, এগুলো মানে আগে যে মানে এখানে কিছু এক্সপোর্টের জিনিস আছে যে আগে এগুলো ধুয়ে টুয়ে ইয়ে করে তারপরে পরাই, না পাগল নিজে মানে উপরেরটা নিজেই পরে ফেলছে, ঠিক আছে। তারপর যে মানে এটা অবশ্য নতুন, এটা এক্সপোর্টের না, কিন্তু এইগুলো পায়জামাটা এক্সপোর্টের, আর অন্যান্য এখানে যে গেঞ্জিগুলো আছে এইগুলো এক্সপোর্টের। তো এগুলো পরে ফেলছে, জুতাটা পরে ফেলছে, আর সাথে সাথে সেও বাসায় আসছে, পাঁচ মিনিটের মধ্যে তার বন্ধুও চলে আসছে। ওই যে কিছুদিন আগে আমার ভিডিওতে আপনারা দেখলেন যে সুমাইয়ার জন্মদিন খাইতে গেছি, জন্মদিনের দাওয়াত বা খাবার খাইতে গেছি, তো সুমাইয়া চলে আসছে, সুমাইয়ার আম্মু আছে, সুমাইয়ার আম্মুকে আর দেখাইলাম না, এই যে না খুলে দিছি। এখন রিদা এই মজা খাবে, তারপর কিছু চকলেট আছে এগুলো পরে খাবে, এখন তুমি খাও।
Yum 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 yum.
আর আমি এখন ফুচকা খাই, আমার বউয়ের জন্য যে ফুচকাগুলো আনছি, এখন আর মানে সামনে টেবিলটা আনলাম না, টেবিল আনলে ইয়ে দেখা যাবে।
তিনজন এগুলা এগুলা বাড়ি পাই না।
তো আমি এখান থেকে দুই থেকে তিনটা ফুচকা খাবো, আর বাকিগুলো সব মানে ইয়েকে খাওয়াবো, খাদক রিমা
কি হয়েছে?
এটা তোমার কিছুই হইতো না।
খাতুন, সেইটা তো জানি, ওইটা মানে বোল ভরে দিলে পাতি ভরে খাইতে পারবো, ঠিক আছে।
আমি না
কিরকম হয়েছে, আমি একটা ফুচকা, আমি এখান থেকে সর্বোচ্চ তিনটা ফুচকা খাবো, ঠিক আছে।
তিনটাই কমে গেল।
ইস, তিনটা, দশটা থেকে তিনটা খাইতেছি। আর রিদা মানে ইয়ে ছাড়া, আলু ভর্তা ছাড়া, মানে ফুচকার ভিতরের মশলা ছাড়া
কেন দুজনে আমি দুজন পাচ্ছি।
ইচ্ছা করে জাল আনছেন না আপনি।
ওইভাবে তিনটা খেয়ে ফেলছে। আর আজকে জাল আনতে মনে নেই, ঠিক আছে। হুম হুম তো ঠিক আছে, খাই। আপাতত এখান থেকে বিদায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আম্মু সবাইকে সালাম দিয়ে দাও।
আমরা তিনজন তো চিপস খাইতাছি।
ও তাই, বলো আল্লাহ হাফেজ।
খাওয়ার সময়।
আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, রিদা ছোট্ট কবুতরের বাচ্চার সাথে খেলা করতেছে। এই কবুতরগুলো এখন এক প্রতিবেশীর বাড়ি থেকে কিনে আনা হয়েছে, তো তারা বাজারে বিক্রি করে দিতে চাইছিল, তো রিদার আম্মুর চোখের সামনে পড়ায় আর বাজারে নিয়ে যেতে দেয় নাই।
আর খাতে পারে যেতেছে গা। আ যাইতেছে গা।
বলতেছে বাজারে যা বিক্রি করবেন সেই টাকায় আমাদের কাছে বিক্রি করে ফেলেন। তো মাঝে মধ্যেই আমরা রাখি, তো আবারও রাখলাম। ভাবলাম আজকে এগুলো একটু ভিডিও করে ফেলি।
ওরে
এগুলো জবাই করে নেওয়ার নাম নিছিলাম, রিদা সোনামণি আমাকে যে থ্রেট করতেছে যে আমি যদি এগুলোকে জবাই করার নাম নেই তাহলে নাকি আমার গলা কেটে ফেলবে, এই কথা বলছে। এবারের কবুতরের বাচ্চাগুলো মোটামুটি অন্যান্য বারের চাইতে একটু বড়, মানে এগুলোর একটু বয়স বেশি হয়েছে অন্যান্য বার এর চাইতে আগে বাজারে বিক্রি করে ফেলে। আম্মু এগুলো একটু নিচে রাখো তো, দেখি তো কতটুকু বড় বড়।
পাখাগুলো ধরো। এবারে এগুলো স্বাস্থ্য টাস্থ্য একটু ভালো আছে, হৃষ্টপুষ্ট আছে, মানে বড় হয়েছে, পাখা টাকা বেশি হয়েছে। আম্মু এগুলো আমরা জবাই করে খেয়ে ফেলবো, ঠিক আছে?
না বাবা,
তারপরে অনেক মজা লাগবে। হ্যাঁ আম্মু,
কোথায় যাচ্ছি বাবা?
আম্মু দাও এগুলো আমি জবাই করে নিয়ে আসছি।
না না, এটা আমার পছন্দ।
হ্যাঁ পছন্দ তো, এগুলো তো না জবাই করলে এগুলো মরেই যাবে। এগুলো আমরা কিভাবে পালবো?
না বাবা,
আমাদের তো আগে একটা ছিল, এক জোড়া ছিল, তোমার আম্মুর বোকামিতে এগুলো উড়ে চলে গেছে। পাখা না বেঁধেই বাইরে মানে এমনিতে ছেড়ে দিয়ে দিয়ে মানে পোষ বানাইতে ছিল। আচ্ছা ভিউয়ার্স, এইসব পশু পাখি তো আর জবাই করা দেখানো যাবে না। আর আজকে জবাই করলে এখন বিকেল হয়ে গেছে, এখনই তো আর রান্না বান্না হবে না, তাই আর এগুলো ভিডিও করে দেখাইতে পারতেছি না। তো আপাতত এখান থেকে ক্যামেরাটা বন্ধ করতেছি। তো রিদামণি, ওকে, টাটা, বাই বাই।
তুমি তোমাকে আমি আমি এগুলো কবুতর দিব না।
কেন দিবা না তুমি এগুলো?
না, আমরা এখানে আমি এখানে যত্ন লাগবো,
তুমি এগুলো কি করবা?
যত্ন করে রাখবো আমি।
যত্ন করে রাখবা তুমি? তুমি নিজের যত্ন নিজে করতে পারো। আই কি করতেছ? উল্টা ধরছো কেন? মাথায় তো রক্ত চলে আসবে, সোজা করে ধরো। কোনটার নাম কি?
কি যে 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 তুলতো না
কৈতর, মানে একটা কি যেন নাটক দিছিল, M A pass, first class না ফার্স্ট ক্লাস, কালকা দেখবো আমার মরালাস। তো ইজ্জত আলী তালুকদার ওই নাটকের মধ্যে যে মানে ডায়লগ ছিল, কৈতর ওই স্যারাডারে বস্তায় বর।
এই যে তোমাদের তোমাদের আরে
আচ্ছা যাই হোক, অন্য পুরনো কথায় না যাই, তাহলে আবার ভিডিও লম্বা হয়ে যাবে।
বাবু ওই
এই ভিডিওটা অন্য আরেকটু ভিডিও আছে সেটার সাথে যুক্ত করে পাবলিশ করে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এখান থেকে বিদায়। আম্মু সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও, আসসালামু আলাইকুম বলে দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, রিদামণি যে দেখেন কিরকম বোকার মতো ইয়ে করতেছে, মানে তাকে পাম্পটি মেরে এগুলো জবাই করে ফেলছি। এখন তার কান্নাকাটি শুরু হয়ে গেছে। কারেন্ট চলে গেছিল, কারেন্ট আসলো। তোমার কান্না শুনে কারেন্ট ভয় পাইছে, কারেন্টটা চলে আসছে। এখন এগুলো আমরা অনেক মজা করে রান্না করব। তুমি খাও। হ্যাঁ তুমি খাবে না? আমাদের কয়টা কোয়েল পাখি আছিল না, কোয়েল পাখিগুলো এখন কি করব কি করব, তুমি বাড়িতে ছিলা না, পরে আমরা জবাই করে খেয়ে ফেলছি তোমার দাদুকে নিয়ে। এখন এইগুলো তুমি খাবে, ঠিক আছে? তোমাকে আবার এনে দিব। আচ্ছা, তোমাকে আবার বড় দেখে কবুতর এনে দিব। আচ্ছা, তাহলে কান্না বন্ধ করো। এই যে সবাই তোমাকে পচা বলতেছে। ওরে বাবারে, ওরে বাবারে, আরো জোরে একটা সিলেনি দাও তো। এই যে যে তোমার ইয়েগুলো, এইগুলো হারিয়ে যাবে তো, এগুলো না সেই দিন মাত্র কিনে দিলাম, এগুলো কিন্তু হারায় যাবে, তোমার আম্মু দিবে বকা।
তুমি খেলিস, আমি খেলো, তুই খেলিস।
আচ্ছা আচ্ছা, আরিফা খেলবে, আরিফা খেলবে। আচ্ছা ঠিক আছে, ওকে। দেখি তো রিদা কানলে কেমন পচা দেখা যায় দেখি তো।
জানি না, ভয় পাইতেছে তোমার।
আরিফের মেয়ে আরিফা। ওকে ঠিক আছে, একটু একটা হাসি দাও তো আম্মু। তোমাকে কি কিনে দিলে তোমার মানে কান্না বন্ধ হবে সেটা বলো। তোমাকে চিপস কিনে দিলে কান্না বন্ধ হবে, না ললিপপ কিনে দিলে, না আম্মু চুইংগাম কিনে দিলে, না চকলেট কিনে দিলে, কি কিনে দিলে, না খেলনা কিনে দিলে?
ও বমি করবো।
আম্মু কি কিনে দিলে? তুমি শুধু কবুতর চাও? এইগুলো তো কবুতর না, এগুলো পায়রা আম্মু, এগুলো হচ্ছে পায়রার বাচ্চা, এগুলো কবুতর না, এগুলো হচ্ছে বেবি, বেবিস, চাইল্ড। আমি একদম কথা বলবো না, জবাই করছি, মেরে ফেলছি না। দুষ্টুটা। ওকে ভিউয়ার্স, রিদার একটু চ্যাট দেখালাম আজকে।